নমস্কার, সন্দীপ কাব্য ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আগের দিনে আপনাদের পাঠ করিয়ে শুনিয়েছিলাম সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। তা আজকে আমি পাঠ করে শোনাবো আপনাদের সামনে অষ্টম অধ্যায় অক্ষয় ব্রহ্ম যোগ। তা চলুন শুরু করা যাক। অর্জুন কহিলেন, হে পুরুষোত্তম, সে ব্রাহ্মণ কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত কি এবং অধৈব বা কাহাকে বলে? হে মধুসূদন, এই শরীরের অধিজ্ঞ যে কে এবং কিরূপ তিনি থাকেন আর মৃত্যুকালে সংযুক্ত মানবগণ কি উপায় তোমাকে জানিতে পারেন? শ্রী ভগবান বলিলেন, পরমাত্মাকে ব্রাহ্মণ ব্রহ্ম বলে, আর স্বভাবকে আধ্যাত্ম বলে, আর যজ্ঞাদি যেসব কাজের ফলে মানবগণের জন্ম ও বৃদ্ধি হইয়া থাকে তাকে কর্ম বলে। হে অর্জুন, দেহাদি নশ্বর পার্থকে ও অধিভূত বলে, হিরণ্যগর্ভ হইলে অধিদৈব। হে অর্জুন, এই সকল দেহে যোগ্য ফল দাতারূপ আমি হইলাম অধিযজ্ঞ। মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন তিনি আমাকে প্রাপ্ত হন, এ বিষয়ে সংশয় নাই। হে অর্জুন, মৃত্যুকালে যে ব্যক্তি যাহার স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন সেই ব্যক্তি সেই ভাই পাইয়া থাকেন। অতএব হে পার্থ, তুমি সর্বদা আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করিয়া কার্য করিলে তুমি আমাকে পাইবে। হে অর্জুন, সর্বদা ঈশ্বর চিন্তা করিলে মন অন্য কোনো দিকে যায় না। এইভাবে চিন্তা করিতে করিতে সেই দিব্য পুরুষোত্তমকে পাওয়া যায়। সেই পুরুষ সর্বজ্ঞ, অনাদি, সর্বনিয়স্ততা, সনুষ্পতা, সকলকে বিধাতা, অচিন্ত রূপ সূর্য প্রকাশে আসেন। আর ইনি প্রকৃতির অতীত। এই অলৌকিক পুরুষ পরম পুরুষকে যে ব্যক্তি ভক্তির সহিত যোগবলের মন একাগ্র করিয়া দুই ভ্রুর মধ্যে প্রাণ বায়ুকে স্থির রাখিয়া, যোগবলের ময় একাগ্র করিয়া দুই ভ্রুর মধ্যে প্রাণ বায়ুকে স্থির রাখিয়া মৃত্যুকালে চিন্তা করেন, তিনি সেই পরম পুরুষকে লাভ করেন। বেদীগণ যাহাকে অক্ষর বলে, জাতি জ্যোতিগণ স্পর্শ হইয়া যাহাকে লাভ করিয়া জন্ম ব্রহ্মচর্য পালন করেন, আমি তোমাকে সংক্ষেপে সেই ব্রহ্মের কথা বলিতেছি।
ইন্দ্রিয় সমস্ত দ্বারাকে সংযুক্ত করিয়া হৃদয়ের মধ্যে মনকে আবদ্ধ করিয়া যোগধৈর্য ধারণ করিয়া প্রাণবায়ুকে ভ্রমণের মধ্যে সংস্থা করিয়া ওম একাক্ষে ব্রাহ্মণ শব্দটি মনে উচ্চারণ করিতে করিতে যে যোগী দেহত্যাগী করেন তিনি মনের পরমাঙ্গতি লাভ করেন। হে অর্জুন, যে যোগী হনুমান হইয়া আমায় সর্বদা স্মরণ করেন সেই ব্যক্তি সেই সময় যোগীর পক্ষে আমি সুলভ জানিবে। মহাত্মার আমাকে পাইলে পরম সিদ্ধি লাভ করিবেন। তাই জন্ম লইয়া এই দুঃখের অনিত্য সংসার পুনর্জন্ম গ্রহণ করিতে হয় না। ব্রহ্মলোকাদি লোকবাসী থাকে সকলেই পুনর্জন্ম স্থিতি থাকে, কিন্তু আমাকে পাইলে তাহাকে আর পুনর্জন্ম লইতে হয় না। 1000 দিব্য যুগে ব্রাহ্মণ একদিন বা এক রাত্রি, ইহা যিনি জানেন তাহার এই দিন ও রাত্রির প্রকৃতি জ্ঞান আছে। ব্রাহ্মণের দিন হইলে জগৎ সৃষ্টি হয়, আবার রাত্রি হইলে তাহা বিলীন হয়। হে অর্জুন, এই প্রকার প্রাণীরা বারবার নিজ কর্মবেশ জন্ম লয় এবং রাত্রিকালে আবার বিলীন হয়। দিন আসিলে কর্মবেশে তাহারা পুনর্জন্ম লয়। এই অব্যক্ত হইতে শ্রেয় যে ভাব সনাতন বলিয়া রাখিতে বা অব্যক্ত, তাহার কিন্তু সর্বভূত নষ্ট হইলে বিনাশ প্রাপ্ত হয় না। তাহা অব্যক্ত অক্ষয় এবং তাহাকে পরমাঙ্গতি বলে, যাহাকে পাইলে আর জন্ম হয় না, তাহা আমার পরম ধাম। হে অর্জুন, সকল জগৎ তার মধ্যে আছে, আর যিনি সকল জগৎ ব্যাপী আছেন সেই পরম পুরুষকে শুধু এই কনিষ্ঠ ভক্তিতেই পাওয়া যায়। হে অর্জুন, যে সময় মৃত্যু হইলে যোগীরা আর ফিরিয়া আসে না এবং যে সময় ফকির ফিরিয়া আসেন, তাহা আমি তোমায় বলিতেছি শোনো। ব্রহ্মগ যোগী মরণকালে অগ্নি জ্যোতির্দিন শুক্লে পক্ষে এবং উত্তরায়ণের 6 মাসের পথে গেলে ব্রহ্মের এপান দক্ষিণায়নের 6 মাস কৃষ্ণের পক্ষের রাত্রিকাল ধূম স্বরূপ। সেই সময় যোগী মরণান্তি চন্দ্রলোকে গমন করিয়া আবার মৃত্যুর অধীন আসিয়া পড়েন। শুক্লে পক্ষে আর কৃষ্ণের পক্ষে এই দুই জাতির নেতৃত্বে নিত্য। শুক্লে পক্ষে মুক্তি আর কৃষ্ণের পক্ষে সংসারের পুনর্জন্ম হয়। হে অর্জুন, শুক্ল আর কৃষ্ণ, মোক্ষ আর সংসার, এই দুই পথ জানিয়া যোগী কখনো মোহগ্রস্ত হন না। হে পার্থ, অতএব সর্বকালে তুমি সদা যোগযুক্ত হও। বেদ বেদাঙ্গ তপস্যা ও দানের যে পুণ্য ফল লাভ হয়, এই দুই পথ জানিয়া যোগীরা সেই সকল ফল অতিক্রম করিয়া শ্রেষ্ঠ গতি লাভ করিয়া থাকেন। ইতি অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায় এখানে শেষ হল। ওম গীতা, ওম গীতা, ওম গীতা।
তা এখানে গীতা পাঠ শেষ হলো। তারপরে গীতার মাহাত্ম্য পাঠটি হবে, অবশ্যই শুনবেন গীতার মাহাত্ম্য পাঠটি। নমস্কার।